আমরা এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। আপনারা জানেন যোগীবর শ্যামাচরণ লাহিড়ী, তারই উদ্দেশ্যে যে মন্দির স্থাপিত হয়েছে হুগলি চুঁচুড়ার কাছে, খুবই সুন্দর একটা আশ্রম, যে আশ্রমে আমরা প্রায়ই আসি।
सभी दर्शनार्थियों को रामघाट अधरालय मंदिर में स्वागत है। मंदिर का सभी नियमों का पालन करें और दूसरों को भी पालन करने का अनुरोध करें।
গতকালকে এসেছি, এখানে থেকেছি রাত্রিরে, আজ চলে যাব। শেষে পরিদর্শন করতে এসেছি আরও একবার।
खुद मंदिर का दर्शन करें और दूसरों को भी दर्शन में सहायता करें।
বারবার আসতে ইচ্ছা করে, আপনারা আসবেন আগামী দিনে, এখানে থাকবেন, প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেব।
मंदिर परिसर में बेवजह कोई चीज ना फेंकें।
এখানে থাকার জন্য খুব ভালো বন্দোবস্ত, যাকে বলা হয় সুবন্দোবস্ত আছে।
मंदिर के अंदर प्रकाशक करते हुए पवित्र गंगा ना फैलाएं।
আপনারা আসবেন। আর একবার দেখে নিন মন্দিরের বাইরের, ভেতরে ফটো তুলতে দেয় না এনারা, তো বাইরে থেকে আমরা মন্দিরের পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
कागज, प्लास्टिक ना करें। इत्यादि करने के लिए कूड़ादान का इस्तेमाल करें। बेवजह शोर मत कीजिए और शांति बनाए रखें।
দূরে মঞ্চ আছে, সেই মঞ্চে যদি কোনো দিন একসঙ্গে অনেকে আসেন অনুষ্ঠান করতে পারবেন। এখানে দেখুন শ্রীকৃষ্ণ সারথি হয়ে যাচ্ছে অর্জুনের রথ, সপ্ত ঘোড়ায়, এখানে চারটে ঘোড়া আছে অবশ্য।
मंदिर के अंदर कैमरा निषेध है, इसीलिए मंदिर के अंदर फोटो खींचना मना है।
আর এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার।
करने के बारे में मंदिर में प्रवेश करने के लिए महिलाओं का सर ढकना अनिवार्य है।
আমরা মন্দিরে প্রবেশ করছি। এখানে এই যে মঞ্জুশ্রী বসে আছে, আর মন্দির
बाहर का खाना लेके मंदिर में प्रवेश मना है और खाना भी मना है। बगीचे में कोई भी पेड़ या फूलों को हाथ मत लगाइए, इसी कारण बगीचे में प्रवेश मना है।
সুন্দর পরিবেশ,
साफ सिर्फ बच्चों के लिए है, बड़ों के लिए नहीं।
তুলসী মঞ্চ,
कोई भी दुर्घटना होने से व्यक्तिगत जिम्मेदार नहीं है।
এটাকে সেই গরুর ধ্বজ না কি বলে, এটা বোধহয় সেটাই। এর মাথা সমান, ওপরে শ্যামাচরণ লাহিড়ীর অবস্থান।
आशा करते हैं आप इस वीडियो में
এই যে ভেতরে এটা পরীক্ষা কাটা মানে পুকুর, পুকুরের মাঝখানে পুরোটাই পুকুরের মধ্যে অবস্থিত মন্দির।
आपका मंदिर।
মন্দিরটা কতটা ছবিতে দেখাচ্ছে আমি জানি না, চেষ্টা করছি তোলার জন্য। এইদিকে একটা ছোট মন্দির বাইরে, এই একটা মন্দির দেখুন, রাম লক্ষ্মণ সীতা।
খুব সুন্দর। এই যে মন্দিরের ভেতরকার জল পরীক্ষা পরীক্ষা মানে পুকুর কাটা আছে। এই মন্দির থেকে নেমে আসছি। ছোট মন্দির এটা, বাইরের অংশ, এখানে ছবি তুলতে দেয়, কিন্তু ভেতরে মূল মন্দিরে প্রবেশ করা যায়, কিন্তু ক্যামেরা নিষিদ্ধ, ছবি তুলতে দেয় না। এই হচ্ছে মন্দিরের আসল চেহারা। আর আর একটা জায়গা ওদিকটা নিয়ে যাচ্ছি, দেখুন। আমরা খুব সম্ভবত তেইশে নভেম্বর পিকনিকের জন্য এখানে আসব, যদি সম্ভাবনা থাকে আপনারাও আমার সঙ্গে আসবেন। খরচ বিশেষ হবে না। এখানে অনেকগুলো দেখার জায়গা আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান দেবানন্দপুর, হংসেশ্বরী মন্দির, গায়ত্রী মন্দির, যে গায়ত্রী মন্দিরে গত বছরে আমরা যোগ সংবাদের পক্ষ থেকে বৈদিক বনভোজন করেছিলাম, সেটা আমাদের গড়িয়া টালে ওখানে আছে সোনারপুরে, সেই তারই একটা মূল ব্রাঞ্চ এইখানে, সেটাও একটা বড় মন্দির।
সকল দর্শনার্থীদের রাধা মন্দিরে স্বাগত। মন্দিরের নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন এবং অবশ্যই সেই নিয়মতান্ত্রিক অনুসরণ মন্দিরের পবিত্রতা
আচ্ছা, এদিকে দেখুন কালী মাতার ছোট মন্দির। মূল মন্দিরের
নিজের মন্দির রক্ষা এবং অবশ্যই দর্শনের সুযোগ
জাস্ট বাইরে দুদিকে দুটো মন্দির দেখালাম।
অযথা মন্দির চত্বরে ভিড় করে অপরের নিরাপত্তাহীন কারণ হবেন না।
এখানে আছে মা দুর্গা, খুব সুন্দর, আর আছে মা কালী, আর ওদিকে কৃষ্ণ, নিচে রামকৃষ্ণ সারদা মা কালীর।
যত্রতত্র নোংরা আবর্জনা ও উচ্ছিষ্ট ফেলে মন্দির চত্বরকে অপরিষ্কার করবেন না। মন্দিরের কাপড়, প্লাস্টিক, লজেন্সের খোলা ফেলার জন্য ডাস্টবিন ব্যবহার করুন।
ভীষণ ভালো, ভীষণ ভালো এগুলো দেখতে লাগছে। আর এই যে যেটা বললাম যে মন্দিরের মূল মন্দিরের ওই যে ওখান থেকে যে দেখছেন সেতু মতন করা আছে, ওখান থেকে যেতে যেতে হয় ওই মন্দির।
মন্দির চত্বরে অযথা করবেন না, যতটা সম্ভব নীরবতা রক্ষা করুন। মন্দিরের ভিতরে ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ, তাই মন্দিরের অন্দরে কোনো ছবি তুলবেন না।
আর এটা হচ্ছে জল পুকুর, পুকুরের মধ্যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে এখান থেকে।
মন্দিরের অন্দরে সরাসরি নয়, মহিলারা নিজের মাথায় কাপড় দিয়ে মন্দিরে প্রবেশ মন্দির চত্বরে দর্শনার্থী পৌঁছালে বাইরে খাবার খাওয়া বন্ধ করুন।
আর এটা পুরোটাই এই যে দূরে দেখছেন আমের গাছ, আমের জঙ্গল। গ্রীষ্মকালে যদি আসেন তো পুরো আমের ফলন দেখতে পাবেন। আমি প্রায়ই আসি এখানে, ভীষণ ভালো পরিবেশ, ভালো লাগে।
অবশ্যই বাইরে খাবার
আশা করি আপনারা নভেম্বরের তেইশ তারিখে যদি সত্যি বৈদিক বনভোজন ব্যবস্থা করতে পারি, তাহলে আপনারা আমার সঙ্গে আসবেন।
ফুল বাগানে বাঘের দোলনা,
আমরা যতটুকু খরচা হবে সেই খরচাটুকুই নেব।
বড়দের জন্য নিষিদ্ধ। দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী।
সেখানে আপনারা জানেন আমরা যেখানে যেখানে যাই খুব কম খরচের মধ্যে ভালো ভালো জায়গাগুলো ঘুরে বেড়ানোর চেষ্টা করি।
আপনারা অবশ্যই মেনে।
হংসেশ্বরী মন্দির এখানে কাছে, ইমামবাড়া বা ব্যান্ডেল চার্চ আছে, গায়ত্রী মাতার মন্দির বললাম।
Lahiri বাবার আশ্রম ইটসেলফ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান প্রভৃতি আছে স্থান ঘুরে বেড়ানোর জন্য। সঙ্গে যদি মনে করেন লাহিড়ী বাবার আশ্রমে একদিন থাকবেন, মাত্র ছশো টাকা লাগবে একজনের জন্য, তো চলে আসতে পারবেন। সেটা অতিরিক্ত পিকনিকের জন্য যে খরচা হবে তার বাইরে, যদি রাত্রে থাকতে চান পরের দিনকে আপনারা যাবেন। তো যাই হোক, আমি এইখানেই মন্দিরের লাস্ট একটা মূর্তি প্রকৃতিটা দেখিয়ে বন্ধ করছি। ওম, সকলে ভালো থাকবেন।